ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম কাটাখালির হাটে একটি নতুন প্রতিবেদন নিয়ে। আজকে হাটে কি কি কবুতর উঠেছে এবং কেমন দাম সে সম্পর্কে আলোচনা করব। আমার সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন, তাহলে হাটে কি কি কবুতর উঠেছে এবং কেমন দাম চলছে হাটে সে সম্পর্কে জানতে পারবেন। ভিউয়ার্স, এখানে একজোড়া সবুজ কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর খুব পুরনো গিরিবাজ কবুতর। এটা নর, ওইটা দেখি মাদিটা দেখি। এই যে এটা মাদি, সেট জোড়া কবুতর। জোড়াটা ধরো সুন্দর করে, জোড়া সেট জোড়া কবুতর। ভাই এটার দাম চাচ্ছেন কত এই জোড়াটা? ছয়শো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর জোড়া কবুতর। ভিউয়ার্স, এখানে একটা সুন্দর নর কবুতর দেখতে পাচ্ছি। নর কবুতর না ভাই, এটা বাজি আছে।
হ্যাঁ, এটা ভাই নর, বাজির নর, বাজি অতিরিক্ত বাজি
এটার দাম কত চাচ্ছেন?
ভাই। পাঁচশো টাকা দাম চাইছি, ভাইয়ের সাথে এখন দাম দর হয়ে গেছে, ভাই যদি নেয় তো দিয়ে দেবো।
পাঁচশো টাকা দাম চাচ্ছে, ভাইয়ের সাথে দাম দর হয়ে গেছে। যে ভাইয়ের আচ্ছা আরো কিছু কবুতর আছে, খোপ সহ নিয়ে আসছে ভাই।
এই যে এই কবুতরটারও বাজির কবুতর,
এটাও বাজির কবুতর না?
হ্যাঁ এই যে এখানে একটা বাজির কবুতর, সুতাতে দিবে না কিন্তু উড়লে দিবে। এই একটা, এই একটা, এটা সুতাতে মারতে পারে।
আহ এটা সুতান্তেই মারবে।
হ্যাঁ
ভিউয়ার্স, এখানে একটা সুন্দর নর কবুতর দেখতে পাচ্ছি, লেজ সাদা, সবুজ দোবাজ, হলুদ চোখে। সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। দুই চোখের কবুতর। ভিউয়ার্স, এটা খুব সুন্দর মাদি কবুতর, সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছে। কবুতরটা আমার কাছে খুব ভালো লেগেছে।
খালি ছোটা উঠলে হবে।
আসসালামু আলাইকুম জনি ভাই। জনি ভাই, কি কি কবুতর আছে আজকে? সুন্দরী আছে, চকলেট আছে, এই যে এখানে কফি কফি কবুতর আছে দেখছি। জনি ভাই, হাত বাজি না বাজি উপরে বাজি ভাই? সব রকম আছে না? সব রকম কবুতরই আছে জনি ভাইয়ের কাছে।
হাত বাজে উপর বাজে সব রকম।
এখানেও আছে। তো কেউ যদি চায় জনি ভাইয়ের কাছে কবুতর সংগ্রহ করবে, বাংলাদেশের যে কোনো জেলায় কবুতর ডেলিভারি দিতে পারে। তো জনি ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one seven two double eight six বাইশ তেষট্টি।
Zero one seven two double eight six বাইশ তেষট্টি, এই নাম্বারে যোগাযোগ করে জনি ভাইয়ের কাছ থেকে কবুতর সংগ্রহ করতে পারবে। উপরে বাজি, নিচে বাজি, সব রকম কবুতর আছে। যে যেমন চাইবে তাকে তেমন দেওয়া যাবে।
এগুলা হলো নিজ বাজি হবে,
এগুলো নিচে বাজি না? হ্যাঁ, নিচে বাজি মারবে। এই যে এই যে এই যে নিচে বাজি মারছে।
নিজ বাজি, এগুলা নিজ।
হ্যাঁ, তো ঠিক আছে জনি ভাই। এখানে আর একটা নতুন খোপ সহ কবুতর নিয়ে আসছে,
কবুতর বেচলে বাড়তি বিক্রি হয় তো, পাড়াত বেচবো না, হলে তো হাটে এনেছি, দশ টাকা কম হয় পাড়া দিব না।
দেখি ভাই।
কি কি কবুতর আছে ভাই?
কোন নিলে কোন টাকা ভাঙ গেছে, কোন নিলে আপনার বলি
চারশো টাকা। কি কবুতর ভাই? এখানে না,
দাঁড়ায়
এখানে আরেকটি খোপ সহ কবুতর নিয়ে আসছে, বড় ভাইটা দেখছে।
নাই ভাই, ওদের দেখিয়ে দে
এখানে
ভাই।
এখানে একটা, এইখানে, এইখানে। আসসালামু আলাইকুম রাকিব ভাই। রাকিব ভাই, আজকে কি কি কবুতর নিয়ে আসছেন?
টেডি আছে, গলা লাল আছে, এরপরে কিছু ই আছে,
টেডি গলায় লাল। হ্যাঁ, কি কি জাত বললেন?
কামাগার আছে, কিছু রামপুরি,
হ্যাঁ, রামপুরি কামাগার। এই নিচে কবুতর আছে, এখানে কবুতর, এখানে। তো কেউ যদি কবুতর সংগ্রহ করতে চান রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
জাকির মল্লিকের রবিট কবুতর আছে কিছু,
এগুলো র ব্রিড না?
ওর বাড়ি থেকে নিয়ে আসা
এগুলো কি জাতের কবুতর বললেন?
গলার লাল
গলায় লালে।
এগারো করে।
এক সেট র ব্রিড কবুতর, গলায় লাল।
এটা জাকির নটটা জাকির মল্লিকের বাড়ি থেকে নিয়ে আসা,
এটা একদম জাকির মল্লিকের বাসা থেকে নিয়ে আসা।
নিয়ে আসা।
আহ একদম বাসা থেকে ইনপুট করে আনা আনা কবুতর। এই যে দেখেন কত সুন্দর জোড়া কবুতর। এখানেও রাকিব ভাইয়ের স্টকে সবসময় কবুতর থাকে। তো রাকিব ভাই, আপনার নাম্বারটা বলেন।
Zero one six one zero
Zero one six one zero
আটশো উনআশি আটশো উনআশি।
আটশো উনআশি আটশো উনষাট। সুন্দর সুন্দর কবুতর আছে রাকিব ভাইয়ের কাছে।
এখানে অনেক রেজাল্ট কবুতর আছে, ফকিরগুল কবুতর।
একদম রেজাল্ট করা কবুতর না?
হ্যাঁ,
ফকিরগুল, ফকিরগুল রেজাল্ট করা নর কবুতর।
মাদি আছে, অনেক মাদি আছে,
তো কারো যদি প্রয়োজন হয় রাকিব ভাইয়ের সাথে সংগ্রহ রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
গোল্ডেন মাদি আছে,
এই যে কত সুন্দর সুন্দর কবুতর। এটা কি কবুতর? টেডি গোল্ডেন, গোল্ডেন মাদি কবুতর, খুব সুন্দর কবুতর।
এটা গোল্ডেন কবুতর মাদি।
তো ঠিক আছে রাকিব ভাই, কারো যদি প্রয়োজন হয় রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। অল বাংলাদেশ ডেলিভারি সম্ভব। বাচ্চা নাকি? হুম, এক জোড়া বাচ্চা কবুতর। কত চেয়েছেন দাম?
কত লিবা বলো?
পাঁচশো টাকা দাও।
দেখি তো দাদা, দুইটি দুশো দাম দিই। কত হলে পাইবা বলো?
হ্যাঁ, চারশো টাকা হলে ভাই ছেড়ে দেবো।
তিরিশ টাকা লাই বাঁধা আছে এখন তো।
এখানে খুব সুন্দর একটা মাদি কবুতর দেখতে পাচ্ছি। এই মাদিটার দাম কত চেয়েছেন বড় ভাই?
আড়াইশো টাকা চাইছি ভাই।
আড়াইশো টাকা দাম চাচ্ছে। বড় ভাইয়ের কাছে আরেকটা কবুতর, সবুজ চুইটা মাদি কবুতর। এই মাদিটার দাম কত?
তিনশো টাকা চাইছি।
এটা তিনশো টাকা দাম চাচ্ছে, সবুজ চুইটা মাদি কবুতর। ভিউয়ার্স, এখানে একটা সুন্দর মাদি কবুতর দেখতে পাচ্ছি। ডিম আছে, ডিম আছে না? এটার দাম কত যাচ্ছেন? পাঁচশো। পাঁচশো টাকা দাম চাচ্ছে, সুন্দর মাদি কবুতর। ভিউয়ার্স, সেখানে সুন্দর একটা জাগদোবাজ কবুতর দেখতে পাচ্ছি, পায়ে বড় বড় লোমওয়ালা, খুব সুন্দর। নর কবুতর মনে হয় না ভাই? মাদি কবুতর, মাদি কবুতর। দাম কত যাচ্ছেন এটা? তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। এখানে সুন্দর এক জোড়া মুরগি দেখতে পাচ্ছি। ভাই জোড়া না দুটাই নর? দুটাই নর। মাদি পাননি নাকি আপনি? দাম কত যাচ্ছেন?
কত দাম চাচ্ছেন? দুই হাজার।
দুই হাজার টাকা। কেউ যদি চায় ফোন দিয়ে দিতে পারবেন? তাহলে নাম্বার দিব, নাম্বারটা বলেন।
Zero one seven four seven ষোলো বাহান্ন একাশি।
Zero one seven four seven ষোলো বাহান্ন একাশি, এই নাম্বারে যোগাযোগ করে মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। এটা কি জাতের মুরগি ভাই?
এটা একটা হাফ সাব আছে না?
হাফসি, হাফসি জাতের মুরগি। ভিউয়ার্স, সেখানে একটা সুন্দর মাদি কবুতর। এটা মাদি কবুতর না ভাই? এটার দাম কত চাচ্ছেন?
দাম তো তিনশো ভাই।
তিনশো টাকা দাম চাচ্ছেন, কম সম করে দিয়ে দিবে। কম সম হবে তো নাকি?
হ্যাঁ, একটু কম তো হবে। বুলান বুলান কত দিতে হবে?
ভাইয়ের কাছে আরো অনেক কবুতর আছে।
ভাই দাম তো চান, আপনি একটা বলেন।
হঠাৎ বৃষ্টি শুরু হয়, হাটের অবস্থা। এখান থেকে ঘুরে সবাই হচ্ছে যে বিল্ডিং এর নিচে,
ঘটনা আছে, ছোট বাচ্চা বোঝা যায় না বাবা।
বিল্ডিং এর নিচে বেচা কেনা হচ্ছে।
বডি নাই, বডি নাই জন্য।
নর কবুতর নাকি না মাদি?
না মাদি। কেন এটা দুশো পঞ্চাশ।
বাচ্চা না
সবগুলো ঘুরায়, সবগুলো বডি নাই, খাবার দেওয়া হয় না ঠিক মতো, ঘরে থাকে তো।
এটা কি মাদি বাচ্চা না নর বাচ্চা?
এটা আসলে তিন পর হয়েছে তো।
হ্যাঁ, দাম কত চাচ্ছেন এটা?
দুশো টাকা।
দুইশো টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর বাচ্চা কবুতর। এটা কি মাদি না নর?
হ্যাঁ, ওটা মাদি,
এটার দাম কত যাচ্ছে?
এটা দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। আর এই মাদিটা আমি দেখতে চাইলাম মূলত।
ওটা যাবে, ঘরে ঘরে থাকে তো।
ভাই দিতে হবে কত?
বলেন।
দেড়শো টাকা দি,
হ্যাঁ, একশো আশি টাকা দেন।
এটা আড়াইশো টাকা দাম চাচ্ছে।
দেড়শো হলে দেন, না হলে
নর কবুতর, রাজশাহীর গিরিবাজ কবুতর না?
খুব সুন্দর।
এই নরটার দাম কত যাচ্ছেন ভাই? চারশো টাকা দাম চাচ্ছে। দাম দর করে নিতে হবে। কালদম কবুতর নাকি ভাই?
থাম থাম থাম।
আটশো টাকা দাম চাচ্ছে। মাদিনা নর এটা?
এটা ভাই এটি আটশো চাইছে গো। একবার নিচেরটা দেন, একবার নিচে নিচে, আরে নিচে রে বারে, হল সাই নিচে দাও। দেখি ভাইয়া কালদম নটটা, এই কালদম নটটা দেখি, ওটা মাদি না? দেখি মাদিটা দেখি। এই আসছি, দেখি মাদিটা দেখি, কালদমটা দেখি তো দিন।
সেখানে সুন্দর একটা নর কবুতর দেখতে পাচ্ছি, সবুজ চুইঠা, সাদা সবুজ চুইঠা। দাম কত চাচ্ছেন চাচা? কিনবো আমি, আপনি বলেন আপনার জিনিস। সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছে। সেখানে সেট এক জোড়া উধা কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর গিরিবাজ, উড়াবাজির কবুতর, সেট সুন্দর জোড়া কবুতর।
বাচ্চা নাই, বাচ্চা তোলার পারি না বিদায় তো বেশি।
জোড়ার দাম কত?
এক হাজার টাকা চাচ্ছি।
এক হাজার টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর কবুতর। ভাইয়ের কাছে আরো কবুতর দেখছি।
যেগুলো উড়ানা খুব বিশেষ বাচ্চা তোলা দেখলে একবারে ইয়া সেগুলো তুমি তাহলে ঘুরো,
এখানে এক জোড়া চকলেট কবুতর দেখতে পাচ্ছি, সেট জোড়া কবুতর। এই জোড়ার দাম কত যাচ্ছেন বড় ভাই? এগুলো এক হাজার টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর কবুতর। ভাই পাকিস্তানি কবুতর দেখছি কিছু, দেখি ভাই।
আমার বাড়িতে ছিল।
এটা কি র্যাপিড কামাগার? র্যাপিড কামাগার নর না মাদি? এটা নর কবুতর। এটার দাম কত যাচ্ছেন?
পনেরোশো টাকা
এটা পনেরোশো টাকা দাম চাচ্ছে। দাম দরের সুযোগ আছে তো? দাম দরের সুযোগ আছে। ভাই আর কি আছে?
এগুলো কি কবুতর?
দুটাই মাদি, আর এটা টেডি।
দুটাই মাদি, একটা ডাবওয়ালা মাদি আর টেডি মাদি। দুইটা মাদির দাম কত যাচ্ছেন?
দুইটা মাদি পনেরোশো টাকা চার্জ।
দুইটা পনেরোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। তো ভাই আপনার নাম্বারটা একটু বলেন। Zero one three one five one two zero two five nine, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। এটা কি কবুতর ভাই?
গোল্ডেন।
গোল্ডেন কবুতর না? গোল্ডেন। আর ওইটা কি? কামাগারের ক্রস আর গোল্ডেন, দুইটাই নর। দুইটার দাম কত যাচ্ছেন? বারোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর কবুতর। ভাই গিরিবাজ কবুতরও তো আপনার কাছে আছে দেখছি, খুব সুন্দর সুন্দর। এই সেট এক জোড়া মুখ পুরা কবুতর দেখতে পাচ্ছি, জোড়া কবুতর। এই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই? আটশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর জোড়া কবুতর। ভাই এখানে একটা রাজশাহীর গিরিবাজে যে নীলা পিলং কবুতর বলে মনে হয় না, এটা এটা রাজশাহীর গিরিবাজ নীলা পিলং কবুতর, নর কবুতর। এই নরটার দাম কত যাচ্ছেন? তিনশো টাকা। তো ভাই আপনার সাথে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব না? যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব। চোখটা দেখেন কত সুন্দর কবুতরটা, খুব সুন্দর চোখের কবুতর। এবার সেখানে একটা টেডি কবুতর দেখতে পাচ্ছি,
কি জানি করে কয়
এগুলো গড়ে পনেরোশো টাকা করে দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
নর, গোল্ডেন নর ওটা। মাদি কোন একশো চল নর সিরাজগঞ্জ।
এর একটা ছবিটা নিলেন না ভাই।
আরে ভাই পাঁচটা বাকি আছে, এই যে জোর এখনই নেবে, ছুট আছে
মুখ নেওয়া যাবে না। এবার সেখানে আর এক জোড়া কবুতর, সুন্দর এক জোড়া কবুতর।
কালদমের জাত বড় হয় না এরকম।
এই জোড়ার দাম কত যাচ্ছে?
আটশো আটশো
হ্যাঁ, আটশো টাকা দাম চাচ্ছে। সেট জোড়া কবুতর, দাম দর করে নিতে। সেট এক জোড়া বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর গিরিবাজ কবুতর। এর দাম কত যাচ্ছেন জোড়া?
চারশো।
চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে। সুন্দর জোড়া কবুতর।
আমি দুই লিখি তো, ওই দুইটা আছে।
আরো দুটো নিব, দুটাই মাদি, দুটাই মাদি, দুটাই গোল্ডেন কবুতর, একটা গোল্ডেন একটা কামাগার।
জোড়া না এই দুটা? দুটাই মাদি। কি কবুতর? গোল্ডেন মনে হয়। এর দাম কত যাচ্ছে?
দুটাই দুই হাজার টাকা যাচ্ছি।
দুইটা দুই হাজার টাকা দাম চাচ্ছে, দুইটাই মাদি কবুতর।
নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল হলে স্যার পর পাল্টাতে বাদে বাচ্চা হবে।
সেট জোড়া কবুতর, এক জোড়া, এই জোড়া নয়শো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। এখানে খুব সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এগুলা কি কবুতর ভাই?
ডাবওয়ালা।
ডাবওয়ালার সাথে ক্রস করানো নাকি? রামপুরি ডাবওয়ালা দিয়ে ক্রস করানো জোড়া কবুতর। জোড়ার দাম কত যাচ্ছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম চাচ্ছে জোড়া কবুতর। আর এখানে একটা ডাবওয়ালা কাসুরি মাদি কবুতর দেখতে পাচ্ছি। এই মাদিটার দাম কত যাচ্ছেন ভাই? তা আটশো টাকা দাম চাচ্ছে, খুব সুন্দর মাদি কবুতর।
এখানে সেট এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, জোড়া কবুতর। এই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই?
নয়শো টাকা।
নয়শো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর জোড়া কবুতর। ভাই আর কি আছে আপনার খাঁচায় দেখি? এই যে জাগ জাগ চুইটাগুলা কি?
জোড়া জোড়া খেলকি কবুতর।
এটার সাথে কোনটা জোড়া?
এরা এরা
তো এই দুইটা জোড়া,
এরা
এগুলো খেলকি কবুতর। এই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর এক জোড়া জাগ চুইটা কবুতর জোড়া সেট। সেখানে খুব সুন্দর একটা মাদি কবুতর দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদ ফুলল, লেজ সাদা। সব লেজই সাদা না ভাই?
হুম,
সব লেজ সাদা, মাদি কবুতর, খুব সুন্দর কবুতর। মাদিরার দাম কত যাচ্ছেন?
এক হাজার।
নাম্বারটা বলেন।
Zero one eight
Zero one eight
পঁচাশি শূন্য এক
পঁচাশি শূন্য এক চুয়ান্ন উনিশ, এই নাম্বারে যোগাযোগ করে কবুতরটা সংগ্রহ করতে পারবেন।
চুয়ান্ন উনিশ।
ভিউয়ার্স, হাটে আজকে ভালো ভালো কবুতর ছিল এবং হঠাৎ বৃষ্টি চলে আসার কারণে কবুতরগুলো সব নোংরা হয়ে গেছে, লোক সমাগমও কমে গেছে। তা আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন এভাবে আপনাদের কাছে উপস্থাপনা করতে পারি। এবং চেষ্টা করবেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য, তাহলে দাম সম্পর্কে একটু আইডিয়া পাবেন এবং কেমন কবুতর উঠে সেটা মানে দেখতে পাবেন।